আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। This is ak's vlog. আজকে আপনাদের দেখাবো ঢাকা থেকে বরিশাল গৌরনদী মাছ ধরার অভিযান। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমরা ভোর 6টায় বাসা থেকে বের হই যাত্রাবাড়ির উদ্দেশ্যে। যাত্রাবাড়িতে আরও দুইজন ফ্রেন্ড গাড়ি নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করুন। এই ভিডিওতে দেখতে পাবেন বরিশালে মাছ ধরা, মাছ ধরানো, পুকুরের মাছ দিয়ে দুপুরের খাবার খাওয়া আর আসার সময় দুর্বিষহ জ্যাম, যা আমাদের অভিজ্ঞতাকেই পাল্টে দিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এই ভিডিওতে আরেকটি মজার ব্যাপার শেয়ার করব। সবসময় আপনারা দেখেছেন পুলিশ আসামি ধরে, আজকে দেখাবো পুলিশ মাছও ধরে। এখন দেখতে পাচ্ছেন পুকুরে মাছ ধরার পর পাতিল দিয়ে মাছগুলোকে উপরে টেনে তোলা হচ্ছে। আমাদের সঙ্গেই থাকুন, বিস্তারিত আসছে সামনে। মাছ ধরার পর কলপার এনে মাছগুলোকে পরিষ্কার করা হচ্ছে এবং সাইজ অনুযায়ী আলাদা করা হচ্ছে। এক্ষেত্রে আমাদের সহযোগিতা করছে আমাদের ফ্রেন্ড মহিউদ্দিন বাবু। জেলেদের মাছ ধরা শেষ হলে আমরা নিজেরাই উদ্যত হই মাছ ধরার জন্য এবং প্ল্যান অনুযায়ী আমরা লুঙ্গি গেঞ্জি পরে পুকুরে নেমে যাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি লুঙ্গি পরে মাছ ধরতে নেমেছি। রোমান বিশ্বাস অবশ্য আগেই নেমে গিয়েছিল। গ্রামের পুকুরে মাছ ধরার কি যে এক মজা, তা যে মাছ ধরেছে তারাই এর অনুভূতি বুঝতে পারবে। আমরা পুকুরের মধ্যে ছোট বড় দেশি কই, শিং, বজরি, খৈল্লা ইত্যাদি মাছ পাই, যা আমাদের ট্যুরটাকে আনন্দময় করে তুলেছিল।
ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকে আপনাদের দেখাবো পুলিশ সবসময় আসামি ধরে, আর আমাদের পুলিশ আজকে মাছ ধরেছে। হ্যাঁ, এই রোমান বিশ্বাস বাংলাদেশ পুলিশে কর্মরত আছে। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন আমাদের মাছ ধরা এবং কমেন্টে বলে যান আমি কয়টা মাছ পেয়েছি আর রোমান কয়টা মাছ পেয়েছে। এই পর্যায়ে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার না করলে নিজেকে অপরাধী মনে হবে। আমরা মূলত গিয়েছিলাম বরিশাল বিভাগের গৌরনদী জেলায়। যে বাড়িতে বা যে পুকুরে আমরা মাছ ধরছি, পুকুরটা আমাদের এক ফ্রেন্ড রন্টির দাদা বাড়ি। এখানে এরকম তিনটা পুকুর আছে যেখানে আমার তিন ফ্রেন্ড রন্টি, বাবু আর তাওহিদ মিলে মাছ ছেড়েছে। এই মাছ ধরার জন্যই আমরা গৌরনদীতে যাই। তো বন্ধুরা, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন আমাদের মাছ ধরার ভিডিও। বন্ধুরা, আমরা এখানে মাছ ধরায় ব্যস্ত, আর দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধুরা মাছ নিয়ে গসিপে ব্যস্ত। এটা এক অন্য ধরনের অনুভূতি যা বলে বোঝানো সম্ভব না। মাছ ধরা শেষ হলে এখন ভাগাভাগি নিয়ে ব্যস্ত সবাই। মাছ ধরা শেষ, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন খাবার পালা। পুকুরের দেশি মাছ, সাদা ভাত, মুরগির মাংস, আরো কত কি। আমরা বাড়ির উঠোনে খেতে বসেছি। প্রাকৃতিক সৌন্দর্য, খোলা আকাশের নিচে খাওয়ার এক অভূতপূর্ণ পরিবেশ।
এখানে সবার খাওয়া কমপ্লিট হলেও রোমানের খাওয়া এখনো কমপ্লিট হয়নি। খাওয়া দাওয়া শেষে বাড়ির গাছের ডাব পেড়ে আমাদের খাওয়ানোর জন্য রেডি করা হচ্ছে। বন্ধুরা, এখানে একটা ইনফরমেশন শেয়ার না করলেই নয়। এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা ব্রিটিশ আমলের প্লেট, যা আমার ফ্রেন্ডের দাদাবাড়ির লোকজন সংরক্ষণ করে রেখেছে। এখন যা দেখতে পাচ্ছেন আমাদের ঢাকায় ফেরতের মুহূর্ত। এটা ছিল একটা দুর্বিষহ অভিজ্ঞতা। আমরা বরিশাল গৌরনদী থেকে মোটামুটি 2 ঘন্টায় আবদুল্লাপুর পর্যন্ত চলে আসি। রাত 8টা 20 মিনিটে আমরা আবদুল্লাপুর আসি এবং আবদুল্লাপুর থেকে আমাদের ধোলাইপাড় স্ট্যান্ড পর্যন্ত আসতে আসতে রাত্রে 2টা বেজে যায়, কারণ অসহনীয় জ্যাম। এক জায়গায় আমরা 2 ঘন্টা স্টাক অবস্থায় ছিলাম। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।